আমি তো ভাই কামলা, কামলা মানে বুঝেন, আল্লাহ আমাকে হেদায়েত করছে, আমি এখন পর্দা করি, নামাজ পড়ি। ভিডিও করাইছে যে বলো রাসেল আমি ভালো আছি, বাচ্চাটা তার কোলে, আমার বাচ্চাটার গলা টিপে মেরে ফেললে আমি কি করতাম? তার আগের বিয়ে প্রমাণ হইলো, আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই, আমি ডিভোর্সে চলে গেছি। দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে, বাসার দলিল বন্ধক রেখে এক কোটি টাকা চাইছে। হেলেনা জাহাঙ্গীরের সাথে, হেলেনা জাহাঙ্গীর যদি তার সাপোর্টে থাকে তা আমার প্রফিট কি? আমি তো ভাই কামলা, কামলা মানে বুঝেন, আমি তো আল্লাহর তিরিশ দিন, আপনারা আমার পেজে ঢুকে দেখবেন আমি লাইভ করি, পার লাইভে রেমুনারেশন নেই, সে রেমুনারেশন দিয়ে আমি এখন চলি। একটা সময় গান করে চলতাম, আল্লাহ আমাকে হেদায়েত করছে, আমি এখন পর্দা করি, নামাজ পড়ি, আল্লাহকে ডাকি, এবং আমি সর্বদিক থেকে আল্লাহকে ভয় পাই। আমার মুখ থেকে একটা মিথ্যা আপনারা বের করতে পারছেন? কেউ বলতে পারবে না, প্রমাণ দিতে পারবে না আমি একটা মিথ্যে বলছি। এবং কোরআন ছুঁয়ে যতদিন ওই আমি ওই মাসালাটা না পাইছি যে পাপটা ওর হবে, ততদিন পর্যন্ত আমি তাই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি নাই। আমার বাসার যে ডয়ের থেকে একটা তাবিজ পাওয়া গেছিল, এখন এগুলো তো আমি জানি না কে করছে না করছে, পরবর্তীতে এগুলো আমি বিশ্বাস করি না, কারণ আল্লাহ এগুলো বিশ্বাস করতে বারণ করছে। আমার চাওয়া একটাই, আমি আমি বর্ষা কিভাবে স্ট্রাগল করে আজকে এখানে আসছি সেটা সবাই দেখছে। আমার মানে উত্থান কিভাবে হইছে সেটাও সবাই দেখছে। আমার একটা কথায় হাজার হাজার মেয়েরা বলতো I can do it. সেই আমি আজকে যেখানে এসছি, যেইভাবে এসছি, যেই অবস্থানে আছি, প্রত্যেকটা নারী, আমার জায়গায় যে নারীরা আছে তারা বুঝতে পারতেছে যে কোন সিচুয়েশনে আমি আছি। সেই ভিডিওটা ডিলিট করাইলো, কোরআন ধরে আমাকে জবানবন্দি দেওয়াইলো, আমি আমাকে দিয়ে কিন্তু আবার ভিডিও করানো হয়েছিল। জায়ানকে কোলে নিয়ে বিছানায় বসছে, আমাকে দিয়ে ভিডিও করাইছে যে বলো রাসেল আমি ভালো আছি, আমাদের ওইটা এআই দিয়ে করা, এটা তার শিখানো সেই সেই ভিডিওটা। এবং সেখানে আপনাদেরকে আরেকটা ক্লু দেই, আমার মেয়েটা অনেক ট্যালেন্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ আমাকে এরকম একটা মেয়ে দিছে নয় বছর। সে আমাকে বলছে আম্মু, সকাল থেকে বলতেছে বাসায় এসে মায়ের ধর করে হেলেনা আপার বাসা থেকে এসে যে ভিডিও করো, ভিডিও করো, তাড়াতাড়ি ভিডিও করো, সবাইকে জানাও ওটা মিথ্যা, ওটা মিথ্যা। তখন আমার মেয়ে বলছে আম্মু তুমি এরকম করে ডেঞ্জার সাইন দিবা, এটা হচ্ছে ডেঞ্জার সাইন, তুমি যখন ভিডিওটা বানাবা এরকম করে সাইন দিবা, তাহলে কি হবে, সবাই বুঝবে যে তুমি শিকার, তুমি ডেঞ্জার মোমেন্টে আসো, তোমাকে করানো হয়েছে। আমার এই ছোট্ট মেয়ে, নয় বছরের মেয়ে আমাকে শিখাই দিছে। পরে আমি ডেঞ্জার, দেখবেন আপনারা আমি বলতেছি এরকম এরকম করতেছি ডেঞ্জার সাইন দিয়ে, কারণ তখন তো আমি আতঙ্কিত, আমার বাচ্চাটা তার কোলে, আমার বাচ্চাটার গলা টিপে মেরে ফেললে আমি কি করতাম? আমার ছোট্ট ছেলেটার, আমার সম্বল তো আমার দুইটা সন্তান, আমার দেশবাসীর কাছে কিছুই চাওয়ার নাই, শুধু চাওয়ার আমার আমার জীবনের চেয়ে বড় হচ্ছে আমার ছেলেমেয়ের জীবন, আমার ছেলেমেয়ের সিকিউরিটি। আর এই যে লোকটা, এই লোকটা বিয়ে করলো লুকায়া, মানে তার আগের বিয়ে প্রমাণ হইলো, এগারো বছরের ছেলে বের হইলো, পরে নিঝুম সরকারের দুই বিশ সালে বিয়ে করলো, তারপরে লিভ টুগেদারে আরো বেশ কয়েকজনের সাথে ছিল। এই যে তার নারী চক্র, এই যে তার বিবাহ, আমার ভাই প্রকাশ্যে বিয়ে। আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই, আমি ডিভোর্সে চলে গেছি। দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে, নাইলে সেই সংসার আমার থাকতো, স্ট্রোক করে মারা গেছে। নাইলে আমার বিয়ে সব পৃথিবীর মানুষ জানে, দুনিয়া জানে, প্রকাশ্যে আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি বিয়ে করছি। আমার অপরাধ কি?
আচ্ছা, আপনি পরবর্তীতে তার যার পরিবারের কাউকে খোঁজ পেয়েছেন কিনা?
তার পরিবারের কারোর সাথে, তার পরিবারের, তার শুনছি, তার ওই পক্ষে থেকে তার শাশুড়ি বলছে, তার ওই যে এগারো চোদ্দ বছর আগে যে বিয়ে হয়েছে, সেই শাশুড়ি বলছে তার মা সহ সে গিয়ে দেড় লাখ টাকা তাদের কাছ থেকে নিয়ে আসছিল, তার বাড়ি বন্ধক রেখে এক কোটি টাকা চাইছিল সিনেমা বানানোর জন্য। তো সেখানে থেকে সে হচ্ছে গিয়ে যেটা বলছে যে আপনার, আমি না আমার খারাপ লাগে, আমি কথা বলতে কষ্ট হয়। তো পরবর্তীতে সে, তারা বলছে তার দুই বোন আছে, তার মা জীবিত আছে, কিন্তু আমি কারোর সাথে কমিউনিকেট করতে পারি নাই, কারো নাম্বার আমার কাছে নাই। এবং বাঞ্ছারামপুর তার গ্রামের বাড়ি, পলাশ নামে এক নেতার সাথে তার উঠা বসা আছে, এটাও শুনছি। কিন্তু আমি আসলে তাদের কারোর সাথে এক, তার গার্ডিয়ান হিসেবে আমি হেলেনা জাহাঙ্গীর ছাড়া কাউকে চিনি না। কালকে লাইভ করার, কালকে লাইভের পরেই অনেক কিছু এভিডেন্স আসছে। তার শাশুড়ি, তার শাশুড়ির সঙ্গে আমার কথা হয়েছে, তার শাশুড়ি সব বলেছে যে সে, তখন আমি বেশি আতঙ্কিত হয়েছি যখন
এই সত্যতা প্রমাণ করার জন্য যোগাযোগ করেছেন কিনা?
দুটো বিয়ে করা হয়েছে,
তার, তখন যখন তার শাশুড়ি বলছে যে সে তাকেও মারধর করতো বাচ্চা পেটে থাকতে, এবং বাচ্চা হওয়ার পরে সংসার বসানোর অনেক চেষ্টা করছে কিন্তু সংসার বসে নাই, এবং বাসার দলিল বন্ধক রেখে এক কোটি টাকা চাইছে সিনেমা বানাবে। তখন আমি কনফার্ম হয়েছি যে সে আমাকেও বিয়ে করছে টাকার জন্য। ভাই সে তো আগের দিন অসুস্থ,
নিয়ে খোঁজ নেওয়া।
ব্ল্যাকমেল করছে
সে তো আগের দিন অসুস্থ, সে তো থাকে ম্যাসে, সে তো এতিম, আমি কোথায় খোঁজ নিব?
না।
শিল্পী সমিতির নির্বাচন প্যানেল পরিচিতির দুই দিন পর না তিন দিন পর সে শুটিংয়ে চলে গেল।
এক সপ্তাহ।
শুটিংয়ে গিয়ে বাকি কথা তার সাথে আমার ফেসবুকে চ্যাটিং।
আচ্ছা
কেমনে খোঁজ নিব?
ওইটা বাদ দেন, ওইটা ওইটা সবাই জানে, ওইটা।
সে তো এতিম, এতিমের খোঁজ আপনি কিভাবে নিবেন?
আচ্ছা বর্ষা, আমরা।